আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি মোহাম্মদ ওমর ফারুক, মডেল মানসিক হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা শিরোনাম বলা যায় যে আমাদের সমাজে বহু প্রচলিত একটি বাক্য, যে বাক্যটা আমাদের সমাজের সবাই কখনো না কখনো জীবনে কোনো না কোনো সময়ে এই বাক্যটা ব্যবহার করেন। সেটা হচ্ছে কিছুই ভালো লাগে না। বন্ধু বান্ধব হোক, বাবা মা হোক, বড় হোক ছোট হোক, সিনিয়র জুনিয়র, এর মধ্যে আমরা প্রায় এই কথাটা শুনতে পাই যে কিছুই ভালো লাগছে না। তো কিছুই ভালো না লাগার বেশ কিছু কারণ আছে। আমরা সাধারণ অর্থে সুস্থতা বলতে শারীরিক সুস্থতাটাকে সবচেয়ে বেশি প্রাধান্যতা দিই। মানসিক সুস্থতাটাকে আমরা সুস্থতার একটা অংশ সেটা বলে আমরা বিবেচনার মধ্যে আনি না এখনও। মানসিক সুস্থতা বলতে বোঝায় ভালো আচরণগত অবস্থা, যে কোনো ধরনের উদ্বেগজনক পরিস্থিতি থেকে মুক্ত থাকা মানসিক সুস্থতার একটা বড় লক্ষণ। ঠিকভাবে চিন্তা করতে পারা, সুস্থভাবে চিন্তা করতে পারাও খুব জরুরি। এছাড়া উৎপাদনশীল সম্পর্কের সঙ্গেও মানসিক স্বাস্থ্যের বড় একটা যোগ সম্পর্ক রয়েছে। গত কয়েক বছর ধরে মানসিক স্বাস্থ্য সম্পর্কিত যেমন তথ্য, আলোচনা এবং সামাজিক গুরুত্ব দুইটারই খুব বেশি বেড়েছে। কিছু ভালো লাগছে না এমন কথাকে আমরা বেশ অবহেলার নজরেই দেখি, এটাকে আমরা কথার কথাই মনে করি। মন খারাপ বা কিছু ভালো না লাগারও কিন্তু মনের অসুখ। যদিও মনের অসুখকে গুরুত্ব দেওয়ার মানুষ নেহাতি এখনও আমাদের সমাজে খুবই কম। শারীরিক যে কোনো সমস্যার সমাধানে আমরা যত দ্রুত ব্যবস্থা নেই, কিন্তু মনের অসুখের ক্ষেত্রে ততটাই আমরা অলস হই। যে কোনো শরীরের যে কোনো মানে শরীরের যে কোনো অংশই আমাদের সুস্থতার জন্য সুস্থ থাকা জরুরি, কিন্তু মন যে শরীরের একটা বড় অংশ এটা আমরা মনে করি না। মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার কাজগুলো খুব বেশি কঠিন নয়। ভালো না লাগার যে সমস্যা তারও কিছু সমাধান আছে। সমাধানগুলো খুবই সহজ। তো আমি বেশ কয়েকটা সমাধান নিয়ে কথা বলবো। এক, ভালো বন্ধুর সঙ্গ। একজন ভালো বন্ধু আপনার মানসিক স্বাস্থ্যের কে বিশেষভাবে প্রভাবিত করে। জানেন কি, আপনার মনে সবচেয়ে যে পাঁচ মানুষের বসবাস, তাদেরকে গড় করলে যে মানুষটাকে পাওয়া যাবে সেই মানুষটাই আপনি। এটা মানে হচ্ছে আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের আচরণের একটা বড় প্রভাব আপনার মধ্যে বিদ্যমান থাকবে। তাদের সাথে যোগাযোগের দারুণ একটা প্রভাব পড়বে আপনার উপর। আর যাদের প্রভাব আপনার উপর পড়ছে তাদেরকে অবশ্যই হতে হবে ইতিবাচক ও সাহায্য প্রণয়ন। তখনই আপনার ভালো বন্ধুর যে বেনিফিটটা সেটা আপনি লাভ করতে পারবেন। দুই হচ্ছে নিজের প্রয়োজন বোঝা। আমার কি চাওয়া, আমার কি প্রয়োজন। নিজের মনকে সুস্থ রাখতে প্রথমে নিজেকে প্রয়োজন বুঝতে হবে। নিজের ক্ষতি করে অন্যের ভালো করার আগে ভাবতে হবে। নিজের ক্ষতি করে অন্যের ভালো করার আগে ভাবতে হবে। অন্যের অনুভূতিকে আঘাত না করাও নিজেকে ভালো রাখা যায়।
অন্যের পাশে দাঁড়ানোও নিজের মানসিক স্বাস্থ্যের জন্য খুব ভালো। নিজেকে নিজে সময় দিন, নিজের সঙ্গ নিজে উপভোগ করুন, তাহলে আপনার মন ভালো থাকবে। তৃতীয়ত বলা যায় নতুন নতুন অভ্যাস গড়া। আমরা এখনকার সময় হচ্ছে ঘড়ির কাঁটার সাথে আমাদের জীবন পরিচালনা করে থাকি। গঠনমূলক কাজে নিজের মনকে যত বেশি আমরা ব্যস্ত রাখতে পারবো, মনের চর্চা করতে হবে গঠনমূলক কাজে। নিজের সুন্দর অভ্যাস ও শখকে গুরুত্ব দিন, অন্য কারোর সঙ্গে প্রতিযোগিতা নয়। কেননা প্রত্যেক মানুষই আলাদা। পৃথিবীতে কোনো মানুষের সাথে কোনো মানুষের শতভাগ মিল থাকবে না, কারোর সঙ্গে কারো তুলনাও হয় না। নিজের চিন্তাকে সুন্দর রাখতে হলে নিজের কাজের সঙ্গে যুক্ত থাকুন, নিজের সৃষ্টিশীল চিন্তাকে প্রাধান্য দিয়ে নিজেকে সময় দিন। চতুর্থত যেটা বলবো যে নিজেকে সময় দেওয়া। দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কাজটি তখনই করবেন যখন আপনি নিজেকে সময় দেন। মন ভালো রাখতে নিজের ভালো লাগার কাজগুলো করবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন। সুস্থ মানসিক স্বাস্থ্যের জন্য নিজেকে জানা সবার আগে জরুরি। আমার মন কি চায়, আমার মন কোনটাতে আমার ভালো থাকবে, কোনটাতে খারাপ হবে, নিজের মনের যত্ন নেওয়া সবচেয়ে বেশি জরুরি। নিজের সঙ্গ উপভোগ করা জরুরি। নিজেকে নিজের কাছে ভালো লাগলে, আপনার নিজেকে নিজে সময় দিলে তখনই আপনার মন ভালো থাকবে। চতুর্থত যেটা, রাতে চাই 8 ঘন্টার গভীর ঘুম, যেটাকে সাউন্ড স্লিপ বলি আমরা। বর্তমান সময়ে যেটার ব্যাপক অভাব রয়েছে। রাতের পরিপূর্ণ ঘুম আপনার মনকে ভালো রাখবে। প্রয়োজনীয় ঘুম আপনার শেখার আগ্রহ বাড়াবে। দিনের এক তৃতীয়াংশ শরীর যখন বিশ্রামে থাকবে তখন আপনার প্রত্যেকটা কাজ ভালো লাগবে, আপনার মন উৎফুল্ল থাকবে। পরবর্তী আপনি যে কোনো কাজেই আপনি উপভোগ করতে পারবেন, আপনার মধ্যে খারাপ লাগা কাজ করবে না। বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার কারণে, ইন্টারনেটের প্রাচুর্যতার কারণে, ডিভাইসের কারণে আমাদের রাতের ঘুম অনেকাংশেই ব্যাঘাত ঘটতেছে, যার কারণে আমাদের এটার খুব খারাপ প্রভাব আমাদের মনের উপর পড়তেছে। তো এই দিকটা থেকে আমাদের সবচেয়ে বেশি সচেতন থাকা জরুরি। সময় পেলেই ব্যায়াম করুন। যেটা আমার ঘুমের সাথে যেটা বললাম যে আমরা সবসময় বেশি ডিভাইসের সাথে সময় দিচ্ছি বেশি, যে কারণে আমরা নিজেকে অনেক প্র্যাকটিক্যাল কাজ থেকে আমরা ব্যস্ত রাখতে পারতেছি না। কিছু ভালো লাগছে না এমন অনুভূতি হলে ব্যায়াম করতে পারেন, একটু হেঁটে আসতে পারেন। শারীরিক পরিশ্রম করলে আমাদের একটা হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা তাৎক্ষণিকভাবে আমাদের ভালো অনুভূত করায়। সাইকোলজি টুডে বলে ব্যায়াম শরীরে এন্ডোরফিন নামে একটি হরমোন নিঃসৃত করে, যা মানসিক চাপ কমায়, মানসিক অবস্থার উন্নতি করে। তাই বলা হয় ব্যায়ামের নেতিবাচক আবেগ যেমন উদ্বেগ, চাপ, কষ্ট কমাতে সাহায্য করে।
কিছুই ভালো লাগছে না, এই কথাটা যখন আমরা আমাদের বন্ধুদের থেকে শুনবো, আমাদের আশেপাশের মানুষ থেকে শুনবো, তখন বুঝতে হবে মন পরিপূর্ণ সুস্থ নয়। মনকে সুস্থতার জন্য নিজের মনকে সময় দেওয়া জরুরি, নিজের মনকে বোঝা জরুরি। মনের অসুস্থতা যখন বেশি বৃদ্ধি পাবে তখন সেটা চিকিৎসা নেওয়াটা খুব জরুরি। আমাদের সমাজে শারীরিক চিকিৎসার জন্য আমরা যতটুকু সচেতন বা যে পরিমাণ আমরা সচেতনতা দেখাই, কিন্তু আমাদের সমাজের মানসিক অসুস্থতা বা মনের অসুস্থতা নিয়ে আমরা ততটাই কিন্তু আমরা পিছিয়ে আছি। মনের অসুস্থতাকে আমরা অনেক সময় আমরা মনে করি যে এটা এমনি ঠিক হয়ে যাবে, এ আবার কি আছে, এটা নিয়ে আমরা নেতিবাচক খারাপ বিভিন্ন কথা বলে মন আরও খারাপ করে দিই। দিন দিন একটা মানুষ ডিপ্রেশন, বিষণ্ণতায় ভুগতে থাকে, হতাশায় ভুগতে থাকে, আস্তে আস্তে বড় মানসিক রোগে রোগাক্রান্ত হয়ে যায়, আমরা আসলে খেয়ালই করি না। এজন্য মডেল মানসিক হাসপাতালের যেই স্লোগানটা আছে, we care your mind, আমরা আপনার মনের যত্ন নেওয়ার জন্য সার্বক্ষণিক আপনার পাশে আছি। মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত কুমিল্লায় একমাত্র প্রাইভেট মানসিক হাসপাতাল মডেল মানসিক হাসপাতাল আপনার মনের যত্ন নেওয়ার জন্য সার্বক্ষণিক আপনার পাশে আছে। নিজে ভালো থাকুন, পরিবারের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।